কি ভাই কি করতেছেন
ভাই পানি দিতেছি, এসি মাসির দিন শেষ ভাই। আজকে বাংলাদেশে বিশ্ব এয়ার কুলার নিয়ে এলো ভাই, ঠান্ডা বাতাস ভাই, পানি দেয়া শুধু ঠান্ডা বাতাস ভাই,
ভাই? মানে এই নর্মাল পানি আপনি দিতেছেন, আবার বলতেছেন ঠান্ডা বাতাস দিবে,
ঠান্ডা বাতাস, কোনো বরফ টরফ লাগবে না ভাই, বরফের দিন শেষ, এসি মাসির দিন শেষ ভাই,
কি কোন ভাই? মানে এসিও লাগবে না, বরফও লাগবে না।
বরফ লাগবে না, এখন খালি শুধু পানি দিবেন, একদম ঠান্ডা কুল বাতাস খাবেন ভাই।
হ্যাঁ দেখেন, মানে নর্মাল কিন্তু পানি কিন্তু দিতেছে কুলারের মধ্যে, আবার নাকি ঠান্ডা বাতাস দিবে।
আবার ঠান্ডা বাতাস ভাই, আবার কি বাতাস কি জানেন, বাতাস হলো তুফানের মতো উঠবে ভাই, তুফান তুফান তুফান, হ্যাঁ একদম তুফান ভাই, একদম তুফান।
কি ভাই, তুফানের মতো বাতাস? ও রে ভাই, একবার সব তো লয়ে যেতেছে।
দেখছেন আবার কি যে রিমোট কন্ট্রোলার সহকারে ভাই, কোনো চাপ দিয়ে কোনো চাপ দিতে হবে না, কোনো টিপ দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না, কোনো কিছু করতে হবে না, খালি রিমোটের চাপ দিবেন আর মনে করেন বাতাস খাইবেন, সেম এসির ফিল মতো ভাই।
দেখেন রিমোট কন্ট্রোল, কিছুই করতে হবে না। দেখেন মানে একেবারে কিন্তু একেবারে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে দর্শক।
আবার এই যে কুলিং ভাই, এই যে দেখেন কুলিং, এই যে দেখেন এদিকে কি উপরে কোনো পানি আছে ভাই, ঢালছি যে, এই দেখেন এখন কুলিং দেখেন, এই যে দেখেন পানি বেরিয়েছে দেখছেন।
হ্যাঁ না কোনো পানি নাই। ওরে ভাই বক বকায় পড়তেছে।
আবার পানিটা দেখেন একদম ভাই, একদম বরফের চেয়ে ঠান্ডা পানি ভাই, বরফের চেয়ে ঠান্ডা পানি।
দেখেন মানে দিতে দেরি হয়েছে, ঠান্ডা কিন্তু হইতে কিন্তু দেরি হয় নাই। দেখেন
কারণ কি লেগে ভাই, এটা কুলিং মোটর দেওয়া, যেটার সাহায্যে আপনার বরফ লাগবে না বা ঠান্ডা পানি লাগবে না, এটা অটোমেটিকলি ঠান্ডা করবে পানিটাকে, ঠান্ডা করে তারপরে কিন্তু ঠান্ডা বাতাসটা দিবে ভাই।
আচ্ছা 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 হুম হুম কিন্তু ভাই কিন্তু ভাই আমরা তো মনে করেন যে বাসায় এসি লাগাইলে পাঁচ থেকে সাত হাজার টাকা বিদ্যুৎ বিল দেয়, আপনার এটা কি দুই হাজার টাকা দেওয়া লাগবো?
ভাই এসি ভাই এসির কথা কয়েন না ভাই, এসির কথা কয়েন না, পাঁচ সাত হাজার কে বিলে ভাই, দশ হাজারটার নিচে বিলে আনা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার কি ভাই ওই সারাক্ষণ চালান যায় না, শরীরের অবস্থা জায়গা ভাই, ঠান্ডা লেগে জায়গা, সর্দি লেগে জায়গা, জ্বর আয় পরে ভাই।
হুম হুম তা তো লাগে। আচ্ছা
আর এটা এরকম একটা এয়ার কুলার ভাই, ঠান্ডা লাগার কোনো কারণই নাই, শরীর অসুস্থ হওয়ার কোনো কারণই নাই ভাই।
আচ্ছা কি কোন?
কারণ কি লেগা, এটা একদম যে ঠান্ডা বাতাসটা দিবে ভাই, ওইটা শরীরের থেকে আপনার ঘামটা বাইর করবে না ভাই, এটা শরীরের ভিতরে যে ঘামটা আসে আমাদের, ওই ঘামটা এটা আসতে দিবে না ভাই, এটা এরকম ঠান্ডা হবে ভাই, একদম মন দিল দুইটাই ভালো হয়ে যাবে।
হুম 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 আচ্ছা হুম কিন্তু ভাই বিদ্যুৎ বিল কয় টাকা আসবে?
হ্যাঁ?
বিদ্যুৎ বিল কয় টাকা আসবে ভাই?
আর বিদ্যুৎ বিল কি কন মার, প্রতি মাসে এটা বিদ্যুৎ বিল দিবেন মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকায় কিন্তু তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে দর্শক।
তুফানের মতো বাতাস, এবং কি বাতাসটা ভাই যখন গায়ে লাগাবেন তখন এসি মাসির দিন শেষ হয়ে যাবে ভাই, ওগুলার দিন কথা ভুলে যাবেন গা ভাই, এসির দিন শেষ ভাই, একদম ঠান্ডা কুলিং একটা বাতাস দিবে
হুম হুম মানে এসির দিন শেষ। দেখেন দর্শক মানে তুফানের মতো তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। ভাই দাম কি অনেক বেশি হবে?
ভাই, একদম দাম পানির দাম, পানির দাম ভাই। আর আজকে এটা দাম লাগবে না তো ভাই, এটা আজকে ফ্রিতে নিতে পারবে ভাই, কুলার আজকে ফ্রিতে নিতে পারবে ভাই।
কি কন? মানে কুলার আজকে ফ্রি? ভাই শুনছি মানুষ কিনলে ফ্রি দেয়, আপনি আবার বলতেছেন মানে এমনিতেই ফ্রি দিবেন,
ভাই এমনিতে ফ্রি দিব ভাই, কাহিনী আছে আপনার ভাই।
কি কাহিনী?
এটার দাম আজকে যে কইতে পারবো সে একটা ফ্রি নিবে, কমেন্টকারী।
হ্যাঁ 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 মানে এই এই কুলারের দাম বলতে পারলেই
এই কুলারের দাম বলতে পারলে আবার কি জানেন, এই যে এইটা, এইটা নিব শেয়ার করে ভাই, শেয়ার যে সবচেয়ে বেশি শেয়ার করতে পারবে তার জন্য একটা ফ্রি থাকবে।
আবার কি? হ্যাঁ মানে শেয়ার করলেই পুরস্কার। আচ্ছা মানে দেখেন মানে কিনলেও কিন্তু পুরস্কার, না কিনলেও কিন্তু পুরস্কার কিন্তু আছে।
না কিনলেও পুরস্কার।
এই কুলার ভীষণ কোম্পানির কুলার কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। এই কুলারের দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন সালাম ভাইয়ের আগে।
দিল্লি কা লাড্ডু খাইবেগা তো পস্তাবি, না খাবি তো পস্তাবি।
আচ্ছা, খুব চমৎকার। ওকে এমডি
ফ্রি কমেন্ট করো, ফ্রি শেয়ার করলো ফ্রি আজকে ভাই।
ওকে কমেন্ট করে কিন্তু জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে, শেয়ার করে কিন্তু জিতে নেওয়ার সুযোগ ভাই।
ভাই যে পচা গরম পড়ছে ভাই, এই পচা গরমে ভাই সিলিং ফ্যান ছাড়লে ভাই ওই ছাদের বাতাসটা টাইম এনে সেটা মনে হয় কি শরীরে আরো মারতেছে ভাই, আরো গরম।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা এয়ার কুলার যদি আপনার বাসায় থাকে ভাই, ওই ছাদের গরম আপনার আসবে না ভাই।
ওকে। আচ্ছা রহিম, হুম হুম হুম,
ছাদের গরম যদি আসেও আপনার পিছনে ভাই এই যে তিনটা হানিকম প্যাড দেওয়া আছে, তিনটা তিনটা হানিকম প্যাডে ভাই বাতাসটারে পুরো ঠান্ডা করে ভাই ঠান্ডা বাতাসটা ছাড়বো, মন ভরে যাবো ভাই।
আচ্ছা ওকে ওকে বরুণ কর্মকার বলতেছেন এটার দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বাবুল আহমেদ ভাই আছেন আমাদের সাথে ইতালি থেকে, এইটার দাম হতে পারে আঠারো হাজার নয়শো পঞ্চাশ টাকা। জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন, বাবলু ভাই বলতেছেন ভাই এসির মধ্যে থাকে কম্প্রেসার, আপনি দিতেছেন পানি, ঠান্ডা বাতাস কিভাবে দিবে?
করতে থাকেন ভাই। ভাই এটা হলো আপনার কুলিং মোটর লাগানো ভাই, দেখেন না আপনার পানিটা যে উঠতেছে উপরে ভাই, এই যে এই দেখেন উপরে, এই যে পানিটা অফ করে দিয়ে দেখেন পানিটা অটোমেটিকলি নিচে নেমে যাবে।
এই দেখেন এইখানে কিন্তু ওকে, হুম হুম,
দেখেন এই দেখেন পানিটা অটোমেটিকলি নিচে নেমে যেতেছে, দেখছেন?
এই দেখেন মানে পানি কিন্তু চলে যাচ্ছে, দেখেন মানে কতটা চমৎকার।
এই দেখেন, এই দেখেন পানি নিচে চলে গেছে, গেছে না?
ওকে হুম হুম হ্যাঁ
এখন আবার আমি কুলিংটাতে চাপ দিব, এই দেখেন কুলিং ভাই, এই যে কুলিং, এই যে কুলিং, এই কুলিংটাতে আমরা রিমোট দিয়ে চাপ দিব, এই যে রিমোটের গায়ে কুলিং লেখা আছে দেখেন, এই যে কুলিং, এই যে কুলিং আবার চাপ দিব, আবার পানিটা উঠে যাবে দেখেন, এই দেখেন আবার পানি উঠে যেতেছে
ওকে, এই যে কুলিং দিলেন, ওকে ওকে, এই দেখেন বকবকায় কিন্তু উঠতেছে, কতটা চমৎকার কিন্তু হবে, একেবারে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে।
ভাই। এসি যেরকম ক্ষতি করে এয়ার কুলার কিন্তু ক্ষতি করে না ভাই।
হুম, আচ্ছা
যারা এয়ার কুলার ইউজ করছে এরা কখনো এসি ইউজ করবে না, ঠিক আছে?
ওকে।
কারণ এয়ার কুলার এরকম একটা বাতাস আপনাকে দিবে, শরীরের কোনো ক্ষতি করবে না আপনাকে।
আচ্ছা জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছে আপনারটা কি টেম্পারেচার দেখা যায়?
এই যে টেম্পারেচার দেখা যায়, এই যে টেম্পারেচার ভাই, এই যে ভাই, এই দেখেন বত্রিশ টেম্পারেচার, এই যে বত্রিশ, হ্যাঁ এই যে দেখেন এখন কত এর দিকে উনত্রিশ, পানি দিলেই ঠান্ডা ভাই, উনত্রিশ আইছে।
এই দেখেন অলরেডি এই যে ছিল ছিল, ওরে ভাই মানে পানি দিলেই ঠান্ডা, ওরে বাপরে বাপ, দেখেন এইটাও কিন্তু বত্রিশ, একেবারে লাইভে
এই দেখেন এটাও বত্রিশ ভাই, একদম প্রমাণ ভাই, লাইভ আছি না আমরা, একদম প্রমাণ। দেখেন এটা আছে কত উনত্রিশ আছে পড়ছে।
উনত্রিশ।
তার মানে কি কুলারটা যদি আপনার বাসায় টেম্পারেচার থাকে ছত্রিশ, চৌত্রিশ, বত্রিশ, এই টেম্পারেচারটা আপনাকে নামায় নিয়ে আসবে পঁচিশে ছাব্বিশে নামায় নিয়ে আসতে পারবে।
হুম, মানে রুম টেম্পারেচার নিয়ে আসবে, মানে যেটা একবারে পারফেক্ট টেম্পারেচার।
রুম টেম্পারেচার আপনার কমায় দেবে এই কুলারে, একদম পারফেক্ট, আপনার গরম লাগবে না ভাই কখনোই, এবং শরীরে কোনো ক্ষতি হবে না।
আচ্ছা ওকে, নীলু আক্তার বলতেছে ভাই আপনার এটার মধ্যে হানিকম কয় পাশে দেওয়া আছে?
তিন পাশে দেওয়া আছে। এবং হানিকমটা দেখেন ভাই, হানিকমটা দেখলেই তো করবেন ভাই ও ওটা কি জিনিস আনছেন আপনি।
ওকে দেখেন মানে কিভাবে ঠান্ডা বাতাস দেয় আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখেন ভাই, এই যে দেখেন তিন সাইডে হানিকম প্যাড, এটা তিন সাইডে।
এই দেখেন, ওকে একটু ভিতরের দিকে নিয়ে যান।
এই যে ভাই হানিকমটা খুলবো ভাই, এই দেখেন ভাই,
এই দেখেন, এই দেখেন এইখানে কিন্তু হুম হুম, ওরে বাপরে বাপ, এত এত বড় হানিকম।
এই দেখেন না কত বড় হানিকম ভাই।
আরে বাইরে ভাই দেখেন মানে কত বড় হানিকম।
এই দেখেন ভাই, এই যে পানি পড়তেছে দেখেন, এই দেখেন হানিকম, একদম মধুর চাক ভাই, এটা মধুর চাক, একদম স্কোয়ার ভাই, চারদিকে একদম সমান।
ওরে ভাই ঝর্ণা, আরে বাপরে বাপ, একবারে ঝপঝপায়া পড়তেছে।
হানিকম প্যাডটা দেখছেন কত মোটা,
দেখেন আমি যদি হাত দিয়ে একটু ধরে আপনাদেরকে দেখাই, দেখেন কতটা মোটা, এবং এইখানে কিন্তু দেখেন ঝর্ণার মতো করে কিন্তু ঝপঝপায়া কিন্তু পানিটা পড়তেছে, মানে
এবং কি ভাই তিনও সাইডে, এটা তিনও সাইড।
এই এক পাশ।
এই দেখেন, এই দেখেন একটা হানিকম, হ্যাঁ এই দেখেন একটা হানিকম, তারপরে এই দেখেন একটা হানিকম, ঠিক আছে?
ওকে, হুম হুম, ওকে দিয়ে দেন। এই দেখেন আরো একটা হানিকম। ওকে, হুম হুম,
তিনও পাশে হানিকম প্যাড থাকবে ভাই। এবং হানিকমটা একটু মাইপা দেখাই আমি আপনাকে ভাই, কত মোটা হানিকম প্যাডটা একটু দেখেন ভাই।
আবার কি ফিতারিটা কেন ভাই? দেখেন মানে একেবারে প্র্যাকটিক্যাল কিন্তু সালাম ভাই দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে।
এই দেখেন ভাই, উনিশ ইঞ্চি লম্বা হানিকম।
উনিশ
তারপরে দেখেন, তারপরে হলো ষোলো, দেখছেন উনিশ বাই ষোলো, আপনি বুঝতেছেন।
ষোলো, ওরে বাপরে বাপ বিশাল বড়। আচ্ছা
এবং কত ইঞ্চি লম্বা, এই যে কত ইঞ্চি দেখেন ভাই, তিন ইঞ্চি।
দেখেন তিন ইঞ্চি
এত মোটা হানিকম প্যাড কোন এয়ার কুলারে দেখছেন বাংলাদেশের ভিতরে ভাই?
ভাই, এর আগে তো দেখি নাই।
একমাত্র ভিশন কোম্পানিতে এটা সম্ভব ভাই, যেটা এসির বিকল্প হলো এই এয়ার কুলার ভাই এটা।
কিন্তু ভাই ভাই সবই ঠিকঠাক আছে, কিন্তু এই যে ধরেন কুলার কেনার পরে ইলেকট্রিক জিনিস সমস্যা হতেই পারে।
জি ভাই, আরে এটা তো আরেকটা বিষয় ভাই, আপনি এয়ার কুলার কিনছেন না ভাই, আমিও অনেক এয়ার কুলার বিক্রি করছি ভাই, ওই বাসার থেকে আবার ঢাকা পাঠাইতে হইছে।
হুম, আচ্ছা, হুম,
আর এই ভিশন এয়ার কুলার ভাই পাঠাইতে হবে না, জাস্ট হ্যালো বলবেন, টেকনিশিয়ান আপনার বাসায় যায় সার্ভিস করে দিয়ে আসবে।
কি কোন
আল্লাহ বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গায় আপনি ইউজ করেন ভাই, যে কোনো জায়গায় ভাই, বললাম না বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায় ইউজ করবেন, খালি হ্যালো বলবেন, টেকনিশিয়ান আপনার বাসায়, হোম সার্ভিস যেটা বলা হয়।
ভাই, আমার বাসা হাওড় অঞ্চলে। ওকে মুস্তাকিম বিল্লাহ ভাই, ওকে মুস্তাকিম বিল্লাহ ভাই বলতেছেন দাম কত? দাম কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে।
হ্যাঁ
পঁয়তাল্লিশ লিটারের এই এয়ার কুলারের প্রাইস যদি সালাম ভাই বলার আগে আপনারা বলতে পারেন, তাহলে কিন্তু টাকা ছাড়া ফ্রিতে কিন্তু একটা কুলার আপনিও পাবেন।
ভাই দেখছেন, দেখছেন ইয়ার পেটটা কি রকম বিস্তাছে ভাই, দেখছেন একদম বিস্তাছে ভাই।
দেখেন একেবারে চই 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 করে কিন্তু ভিজতেছে, দেখেন একবার থই থই করতেছে। আরে চমৎকার।
মানে মোট কথা ভাই, আপনার এয়ার কুলার ইউজ করবেন, আপনার কখন আর বাসার মধ্যে এসি লাগাইতে হবে না ভাই, ওই পাঁচ দশ হাজার বিশ হাজার টাকা এসির বিল দিতে হবে না ভাই।
আচ্ছা কিন্তু ভাই কিন্তু ভাই সমস্যা তো আরো একটা আছে।
জি ভাই বলেন।
ধরেন আমার বৃদ্ধ বাবা মা থাকে এক রুমে, আমার বাচ্চাটা পড়তে বসে এক রুমে, আর আমি আর আপনার ভাবি থাকি এক রুমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তিন রুমের জন্য কি তিনটা কিনবো?
ভাই, তিন রকমের তিনটা কিনতে হবে না তো, মুভিং সিস্টেম ভাই, হাঁটা চলা করবে।
হাঁটা চলা করবে কি কোন?
এই যে মুভিং সিস্টেম ভাই, এই যে মুভিং সিস্টেম, এই যে ঘুরতেছে দেখছেন, মুভিং সিস্টেম এটা মুভিং।
ও রে ভাই আসলেই তো। হুম হুম হুম, চমৎকার।
আপনার এই রুমের থেকে ওই রুমে নিতে পারবেন, ওই রুমের থেকে রুমে আনতে পারবেন, ডাইনিং এর থেকে ডাইনিং এ নিতে পারবেন, ডাইনিং এর থেকে ডাইনিং এ আনতে পারবেন, ঠিক আছে, রান্না করে নিতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন এটা।
ওকে চমৎকার। আচ্ছা ওকে ওকে এমডি আনোয়ার হোসেন ভাই বলতেছেন এই কুলারের দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে এই কুলারের দাম। মাসুম মিয়া আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এটার দাম হতে পারে একুশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কলিজার ভাই বেড়াদার যারা আছেন বাংলাদেশ থেকে যারা লাইভটা দেখতেছেন, কোন জেলায় বসে আমাদের লাইভটা দেখতেছেন জেলার নামটা কমেন্ট করবেন। আর বিশেষ করে প্রবাসী যারা আছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্ট করবেন। আর এই কুলারের প্রাইস কমেন্ট করতে হবে, হলেও কিন্তু হতে পারেন আপনি ভাগ্যবান।
হ্যাঁ, কমেন্টকারীর জন্য একটা ফ্রি থাকবে এবং শেয়ারকারীর জন্য একটা ফ্রি থাকবে ভাই।
দুইটা
আর আজকে ধামাকা অফার দিব ভাই, সারা বাংলাদেশ ধামাকা অফার থাকবে আজকে অর্ধেক দামে।
অর্ধেক দামে।
কোম্পানি বলছে ভাই এয়ার কুলারের অভাব নাই, ঠিক আছে, কোম্পানি বলছে ভাই এইগুলা বিক্রি করতে হবে তিন দিনের মধ্যে ভাই।
হুম হুম ওকে ভাই, সবচেয়ে বড় কথা কি জানেন, যেই গরম ভাই, শরীরটা একবারে জইলা জায়গা লাল লাল হয়ে যায়
আর যে গরম ভাই, পচা গরম ভাই, পচা গরম ভাই, সিলিং ফ্যান চাললে মন চাই কি আর রুমের ভিতরে থাকি না ভাই, দৌড়ায় পলাই যায়, ঠিক আছে,
ভাই। মানে সিলিং ফ্যানের সিলিং ফ্যানের হইলো প্রথমত গট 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 শব্দ আছে, মনে করেন যে ঘুম শেষ।
শব্দ শেষ।
আবার বাতাসটা হইলো মনে করেন যে গরম, মানে শরীরে লাগলে আরো অবস্থা খারাপ,
গরম বাতাস মানে শরীর জ্বলে ভাই, শরীর জ্বলে জ্বলে জ্বলে, মনে কি লাল পিঁপড়া কামড়াইতেছে মনে হইতেছে এরকম, ঠিক আছে।
একবারে চেন চেন করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আর এয়ার কুলার ইউজ করবেন ভাই, মনে করবেন কি জানেন আইসল্যান্ডে আছেন আপনি, আরাম মানে ভাই একটা বাতাস, এটা যদি আপনার ঠান্ডা বাতাসটা আপনার শরীরে লাগে
ওকে, এত আরাম। দেখেন আসলে কি স্পিড কি আছে, দেখেন আসলেই,
ভাই, স্পিড দেখেন ভাই, স্পিড দেখেন এটার।
দেখেন আসলেই কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা বাতাস কিন্তু বের হচ্ছে। মানে যখন অস্থির গরম থাকবে চারিদিকে, তখন কিন্তু এই ধরনের একটু শীতল বাতাস কিন্তু আপনার কলিজাটাকে প্রশান্তি দিবে।
জি
ওকে, এমডি হালিম ভাই উনি আছেন আমাদের সাথে, প্রবাসী ভাই সৌদি আরব থেকে। ভাই আমার টিনের ঘর আমি কি ব্যবহার করতে পারবো?
ভাই, টিনের ঘরে আরো সুবিধা বেশি এটা ভাই, বিল্ডিং ঘরের থেকে টিনের ঘরে এটা আরো সুবিধা বেশি।
কি কোন?
কারণ কি আমি বলি ভাই, টিনের ঘরে যখন লাগাবেন আপনি, এটা চারো সাইড দিয়ে কিন্তু বাতাসটা এটার মধ্যে আসবে, আইসা কিন্তু এই যে পিছনের সাইডে বাতাসটা মানে টাইম না, সামনের সাইডে কিন্তু বাতাসটা দিবে, তার মানে ঠান্ডাটা আপনারা বেশি পাবেন ভাই।
হুম হুম ওকে ওকে, তুষার হোসেন ভাই বলতেছেন প্রাইস কত? প্রাইস কিন্তু বলে দিব, আর এক মিনিট সময় দিব দর্শকদেরকে।
প্রাইসটা একদম ধামাকা থাকবে ভাই, ধামাকা। কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন ভাই।
ওকে, এক মিনিট সময় দিব।
হ্যাঁ, এক মিনিট সময় দেন, আর এক মিনিটে বলি এটা সুবিধাটা কি কি পাবেন আপনারা।
ওকে ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব এই কুলারের প্রাইস কমেন্ট করার জন্য।
সর্বপ্রথম ভাই, জি
এক মিনিটের মধ্যে কিন্তু আপনারা এই কুলারের দামটা কমেন্ট করতে হবে। এক মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু পুরস্কার কিন্তু পাবেন না।
জি
আপনি একটা না, দুইটা না, পাঁচটা না, দশটা না, যদি বিশটা পর্যন্ত কমেন্ট করে বা পঞ্চাশটা করে, একটা লাগলেই আমার,
হ্যাঁ, সবচেয়ে শেয়ারকারী যে হবে সেই পাবে ভাই।
মানে কমেন্ট করলে শেয়ার করলে।
হ্যাঁ, আর শেয়ার করতে থাকেন ভাই।
ওকে, কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
আর এটা সুবিধাটা পাবেন ঠিকই, আমি আপনাকে বলি, এটাতে কোনো ধরনের কোনো বরফ লাগবে না আপনার, কোনো ঠান্ডা পানি লাগবে না, এটা নর্মাল পানি দিয়ে আপনি ইউজ করবেন।
ওকে, আচ্ছা, ওকে, হুম হুম হুম
যে টেম্পারেচারটা এখন দেখেন কত টেম্পারেচার আছে ভাই, উনত্রিশ, উনত্রিশ চলে আসছে টেম্পারেচার।
ওরে ভাই উনত্রিশ চলে আসছে। হুম হুম বত্রিশ, ওকে বত্রিশ, মানে এগুলো নর্মাল আছে, পানি দেওয়া হয় নাই।
এটা টেম্পারেচারটা দেখেন বত্রিশ, এটার টেম্পারেচারটা দেখেন বত্রিশ, এটা কিন্তু বত্রিশ। হ্যাঁ, এগুলো একদম নর্মাল টেম্পারেচার, হ্যাঁ পানি দেওয়া হয় নাই।
হুম
টেম্পারেচার আরো বেশি ছিল, ঢাকার টেম্পারেচার এখন চৌত্রিশ চলতেছে, ঠিক আছে, টেম্পারেচার চৌত্রিশে কিন্তু বত্রিশ আসছে, তার মানে এটার মধ্যে পানি দিছি, এটা আসছে উনত্রিশে, তার মানে কতগুলো অনেক কমছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে চৌত্রিশ ছিল। হুম আচ্ছা,
এই ঠান্ডা পানিটা আপনি যে নর্মাল পানিটা দিলেন, এটা যে এখন ঠান্ডাটা হয়েছে, যদি আপনি মনে করেন না এই ঠান্ডাটা আপনার হচ্ছে না, আরো ঠান্ডা লাগবে, সেক্ষেত্রে এটার সাথে দুইটা আইস প্যাক দেওয়া আছে, হ্যাঁ জেল প্যাড দেওয়া আছে।
ওকে, হুম হুম ওকে, ও জেল প্যাড, ওকে,
এই জেল প্যাডের মধ্যে আপনি পানি ঢোকায় ফ্রিজে রেখে দিলেন, ফ্রিজে রেখে দিয়ে একটা জেল প্যাড আপনি এদিকে দিয়ে রাখলেন, হ্যাঁ একটা জেল প্যাড এইভাবে আপনি বসায় দিলেন, এটা বারো ঘন্টা পর্যন্ত আপনাকে সার্ভিস দিবে।
ওকে, জাস্ট এভাবে বসায় দিলেই হবে। ওকে,
এটা বারো ঘন্টা পরে যদি এটা আপনার বরফটা পানি হয়ে যায়, তখন আবার আরেকটা আছে, এটা দিয়ে দিবেন।
বারো ঘন্টা। হুম, ওকে,
সেক্ষেত্রে কিন্তু ঠান্ডাটা কিন্তু আপনার কি ওভার ঠান্ডা পাইলেন, ঠিক আছে, যদি কারো লাগে এটার সাথে কিন্তু এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
তারপরে আসেন আরেকটা মেইন কথা, যারা সবাই আমরা সবাই ভুগি, একটা জিনিস কিনা একটা জিনিস কিনলাম ভাই, এটা নষ্ট হতেই পারে, ইলেকট্রিক প্রোডাক্ট সমস্যা হতেই পারে।
ইলেকট্রিক প্রোডাক্ট
কারণ এই ভীষণ কোম্পানি দিচ্ছে বাংলাদেশের মধ্যে প্রথম, যেটা হোম সার্ভিস।
মানে বাসায় বসে সার্ভিস।
আপনি বাসায় বসে আপনি সার্ভিস পাবেন। এই প্রোডাক্টটার সমস্যা হলে আপনার নিয়ে আসতে হবে না।
ওকে,
আপনি জাস্ট এই যে দেখেন ভাই, এই যে গ্যারান্টি কার্ড, এই যে গ্যারান্টি কার্ড, এটার মধ্যে কিন্তু দুইটা বারকোড দেওয়া আছে দেখেন।
হুম হুম, ওকে, দেখেন একটা হচ্ছে কাস্টমার কপি লেখা আছে, এটা হচ্ছে অফিস কপি, মানে আপনাকে দিবে একটা।
হ্যাঁ অফিস কপি একটা। এই যে দেখেন ভাই, এই যে এদিকে আসেন একটু ক্যামেরাটা একটু ঘোরান ভাই।
ওকে ভাই, আপনি যে বললেন একশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল, কিভাবে সম্ভব?
এই যে ভাই, এটা একশো পঞ্চাশ টাকা, মানে একশো দশ ওয়াট ভাই।
অনলি
একশো দশ ওয়াটে আপনি কত টাকা বিদ্যুৎ বিল আসবে সেটা আপনি নিজেই অনুভব করেন ভাই, আমার আমার বলতে হবে না।
একটা লাইটের বিদ্যুৎ বিল। ওকে,
এই দেখেন বারকোড দেওয়া আছে ভাই, দেখেন eight seven three one nine two, এই দেখেন eight seven three one nine two, একটা বারকোড দেওয়া আছে, প্লাস এই যে এটার মধ্যে দেওয়া আছে, এটার মধ্যে দেখেন হটলাইন দেওয়া আছে ভাইজান, এই যে হটলাইন দেওয়া আছে।
হুম হুম, okay, চমৎকার। হুম হুম, ওকে, হুম হুম,
আপনি হটলাইনে ফোন দিবেন, ভাই আমার এয়ার কুলারটা সমস্যা, কোন জায়গায় এমুক জায়গায়, আপনি ঠিকানাটা দিয়ে দিবেন।
ওকে
কাস্টমার এক বিন্দু পরিমাণও ভোগান্তি হবে না ভাই।
ওকে
এই সার্ভিসম্যান আপনার বাসায় যায়, এটা সার্ভিস করে দিয়ে আসবে বিনা টাকা, বিনা খরচে, পাঁচ বছর, পাঁচ বছর সার্ভিস দিয়ে আসবে এবং এক বছরের রিপ্লেসমেন্ট দিবে আপনাকে, ঠিক আছে?
ওকে, পাঁচ বছর, ওয়াও। আচ্ছা, এম এমডি সরি রাজন আহমেদ ভাই বলতেছেন পনেরো হাজার পাঁচশো টাকা হবে এইটার দাম। এমডি হালিম ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, এটার দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এমডি মিজান ভাই আছেন আমাদের সাথে বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে, এইটার দাম হতে পারে চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ টাকা। রবিউল ইসলাম ভাই এইটার দাম হতে পারে বাহান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে দর্শক, আপনাদেরকে আর এক মিনিট সময় কিন্তু দেওয়া হয়েছে, এর মধ্যেই প্রাইস কমেন্ট করবেন। আর যারা লাইভ শেয়ার করে দিচ্ছেন, শেয়ার ডান কমেন্ট করতে থাকেন এবং শেয়ার ডানের সাথে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কিন্তু প্রাইসটা কমেন্ট করেন। এই ফাঁকে বলে দিবেন অর্ডার করার সিস্টেম।
হ্যাঁ, অর্ডার করার সিস্টেমটা হলো ভাই, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমাদের বিলবোর্ডে দুইটা নাম্বার দেওয়া আছে, zero one eight four one double six five two five two, আর একটা নাম্বার দেওয়া আছে zero one seven one zero four zero eight double seven two. আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিনে দেওয়া আছে আরেকটা Bangla link number zero one double nine one eight two five nine double three, ঠিক আছে?
ওকে, তো অবশ্যই অবশ্যই কেনাকাটা করার আগে ভিডিও কল দিতে হবে, ভাইকে দেখতে হবে, দোকান দেখতে হবে, কারণ এখন কিন্তু ভিডিওগুলো অনেকেই কপি টপি করে।
হ্যাঁ, কপি করে ফেলে।
ওকে,
আপনারা অনলাইনে যে কোনো প্রোডাক্ট কিনবেন আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপরে কিনবেন। আবার আরেকটা কথা বলে দেই ভাই, এই যে এয়ার কুলার এখন অর্ডার করবেন, একটা টাকাও আপনার অগ্রিম দিতে হবে না।
হুম, কি বলেন,
হ্যাঁ, একটা টাকাও অগ্রিম লাগবে না। এই এয়ার কুলার আপনার বাসায় যাবে, বাসায় যাওয়ার পরে আপনি চেক করবেন, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। এর আগে কোনো একটা টাকাও অগ্রিম দিবেন না।
Cash on delivery,
cash, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ভাই।
টেকনাফ থেকে তেতুলিয়া,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গা নেবেন, অনলি ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না।
সারা বাংলাদেশ। ওকে, আচ্ছা, মাইনুদ্দিন ইসলাম উনি বলতেছেন শেয়ার ডান ভাইয়া, পঁচিশ হাজার টাকা হবে এই কুলারের দাম। আব্দুল জব্বর ভাই চোদ্দ হাজার চারশো টাকা হতে পারে এই কুলারের দাম। মজনু মিয়া এগারো হাজার পাঁচশো টাকা হতে পারে এটার দাম। আব্দুল মালেক ভাই আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে এই কুলারের দাম। ফাহিম আহমেদ ভাই বলতেছেন কত লিটার ক্যাপাসিটি?
এই যে এখন আসেন ভাই, এটা কত লিটার ক্যাপাসিটি? অনেকে এয়ার কুলার বিক্রি করে হলো ফাও ফাও দিয়ে, যেমন এটার মডেল হলো পঁয়তাল্লিশ।
কি কোন ভাই? আচ্ছা,
এখন আমি যদি বলি এটা পঁয়তাল্লিশ লিটার, তাহলে কি হবে ভাই?
হুম, না,
হবে না। এটার মডেল হলো পঁয়তাল্লিশ।
ওকে,
সবগুলো এয়ার কুলার মডেল পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি মডেল হয়, বাট লিটার কিন্তু না।
আচ্ছা,
অরিজিনাল লিটার হবে হলো আঠাইশ লিটার। আল্লাহ যত বড় এয়ার কুলার নেন, অরিজিনাল মাপ হলো আঠাইশ লিটার।
আঠাইশ লিটার। আচ্ছা ভাই, এই আঠাইশ লিটার পানি আমার কয়দিন চলবে?
আঠাশ লিটার পানি আপনি তিন দিনও চালাইতে পারবেন, চার দিনও চালাইতে পারবেন, এটা হলো আপনার ইউজের উপরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি চব্বিশ ঘন্টা যদি কুলিং এ দিয়ে রাখেন তাহলে তিন দিন যাবে।
ভাই, পানিটা যদি পরিষ্কার করা লাগে তখন কি করব?
পানিটা পরিষ্কার করার লেগে এই যে ভাই, এই যে দেখেন আবার ব্যবস্থা আছে, মানে এই যে দেখেন, এই যে দেখেন চাবি, এটা খুললে পানিটা আপনি পরিষ্কার করতে পারবেন।
ব্যবস্থা আছে? ওরে ভাই, চাবি দিয়ে দিছে। ওকে,
আবার কি পানিটা উপরে দিতে পারবেন, এবং এই যে দেখেন এই সাইডটাও কিন্তু পানিটা দিতে পারবেন, ঠিক আছে?
হুম, ও সিস্টেম দুই জায়গায়।
দুই জায়গায় সাইডে পাইপ দিয়ে আপনি পানি ঢুকিয়ে দিতে পারবেন।
ওকে, আবার একটু ঝর্ণাটা দেখাই, যারা লাইভে পরে যুক্ত হয়েছেন দেখেন একেবারে ঝপঝপায়া কিন্তু ঝর্ণার পানি কিন্তু পড়তেছে।
ওরে ভাই দেখেন তিনও সাইড কিন্তু, তিনও সাইড, হ্যাঁ ঢুকবে, এদিক দিয়ে ঠান্ডা বাতাস বেরোবে।
এই দিক দিয়ে গরম বাতাস ঢুকবে, এই দিক দিয়ে ঠান্ডা বাতাস। চমৎকার চমৎকার।
দেখছেন ভাই সিস্টেম, এটা হলো ভীষণ কোম্পানির কেরাসমতি ভাই।
ওকে
এটা
ওকে, তো দর্শক এতক্ষণ আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা দামটা জেনে নিব।
না,
কত রাখছেন?
এটা একদম পানির রেট ভাই, ধামাকা প্রাইস। ঈদের পরে এই প্রথম লাইভ এটাই ভাই, ঈদের পরে প্রথম লাইভ।
ওকে ওকে,
কোম্পানি মাল পাঠা দিছে ভাই, মাথায় নষ্ট ভাই, মাথা নষ্ট রেট আজকে।
আজকে ঠান্ডা হবে
আজকে মানে রুমও ঠান্ডা হবে, শরীরে ঠান্ডা হবে, মাথাও ঠান্ডা হবে, এত কম দামে ভাই আজকে, একদম চ্যালেঞ্জ ভাই।
এত কম দামে, বাজার চ্যালেঞ্জ। ওকে, মাত্র
এটা একদম কোম্পানির একদম ধামাকা অফার ভাই।
হুম,
কোম্পানি রেট করলে ভুল হইব ভাই, কোম্পানি রেট চেয়ে কম ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কি কোন অনলি পঁয়তাল্লিশ মডেল,
এটা পঁয়তাল্লিশ মডেল, সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজ, সবচেয়ে বড়।
সবচেয়ে বড়। কিন্তু ভাই একটা জিনিস তো আমাকে দেখালেন না, ধরেন কেউ ফ্লোরে ঘুমাবে, কেউ ডানে ঘুমাবে, কেউ বামে ঘুমাবে, তারা কিভাবে বাতাস পাবে?
কি জিনিস? হ্যাঁ, আরে ভাই এই যে দেখছেন সুইং লেখা আছে, দেখছেন?
আচ্ছা, হুম হুম হুম,
এই যে সুইং লেখা আছে দেখছেন? এই যে পলিথিনটা এখন কই উঠতেছে দেখেন তো ভাই, উপরে উঠতেছে না?
উপরে, হ্যাঁ, ওরে ভাই আসলেই নিচে, চমৎকার।
এই দেখেন, আর নিচে গেছে, নিচে গেছে, এই নিচে গেছে পলিথিন, দেখেন নিচে গেছে।
হুম হুম হুম,
এখন আবার দেখেন এই যে পলিথিন উপর উঠবে, দেখেন উপর উঠতেছে, এই যে উপর উঠতেছে, আবার একদম নিচে নিয়ে যাবেন, এই দেন একদম নিচে নিয়ে গেছে ভাই।
উপরে উঠে, আয় হায় চমৎকার, মানে যেখানে ইচ্ছা ওইখানে।
যেখানে শুয়ে মানে কথা আপনি যেখানে শুইবেন ওইদিকেই বাতাস যাবে। এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা টোটাল ফ্রি থাকবে ভাই।
মাত্র সারা বাংলাদেশ। ওরে চমৎকার।
ডেলিভারি চার্জটা ফ্রি, যান যান, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে দর্শক, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি
সরাসরি আসলে কিভাবে আসবে?
সরাসরি আমাদের শোরুমটা হলো ভাই Dhaka new market V I P crockeries একশো তিরিশ নাম্বার শপ। অবশ্যই শপটা মনে রাখবেন, ভিআইপি কোকারিজ একশো তিরিশ নাম্বার শপে আসবেন, আইসা সরাসরি আপনারা দেখে নিতে পারবেন।
ওকে, এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন, যারা কমেন্ট করেছেন, যারা শেয়ার করেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং মিলিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।